আপনারা জানেন যে এই এই এলাকাতে রুবেল গ্রুপ এবং বাসেত গ্রুপ এটা দীর্ঘদিন ধরে এদের এলাকার আধিপত্যকে বিস্তার করে এদের মধ্যে দ্বন্দ্ব চলমান আছে এবং তারই পরিক্রমায় আজকে সকাল ভোর সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে বাসেত গ্রুপের লোকজন রুবেল গ্রুপের উপরে আক্রমণ করে এবং এই ঘটনায় দুইজন এ পর্যন্ত মারা গেছে আমরা খবর পেয়েছি এবং ওই লাশগুলো আমরা উদ্ধার করেছি এবং মর্গে প্রেরণ করা হয়েছে। আর আইনগত যে সকল প্রক্রিয়া আছে সেগুলো আমরা নিচ্ছি। একই সাথে যে গ্রুপ অর্থাৎ বাসেত গ্রুপ, যে গ্রুপ রুবেল গ্রুপের আক্রমণ করেছে তাদের বাড়িতে আমরা অভিযান চালিয়েছি, আসামি ধরার জন্য আমরা অভিযান চালাচ্ছি এবং কিছু অস্ত্র আমরা দেশীয় কিছু অস্ত্র আমরা উদ্ধার করেছি।
কি কি উদ্ধার করেছে?
ট্যাটা, তারপরে ঢাল, ককটেল এই জাতীয় কিছু দেশীয় অস্ত্র আমরা উদ্ধার করেছি। ফায়ার আর্মসও আমরা দেখেছি যে ফায়ার আর্মসও ব্যবহৃত হয়েছে, আবার এগুলো তার দেশীয় অস্ত্র তো আছেই।
এবং এটা।
আমরা ধরার দ্রুত ধরার জন্য অভিযান চালাচ্ছি।